আমি কি কারণে করবো করতাম আর আমার ফুতার কাউ কি কারণে করতো হ্যাঁ করবো করবো তা আজকে হচ্ছে আমরা করবো কাতল মাছ দিয়ে বেগুন দিয়া আলু তো হয়নি না একজন মানুষ প্রায় দিয়ে দিয়েছি আর এবার দিয়েছি আর নানু আর মামা হচ্ছে বড় মামার বাচ্চায় চুলি লাগে এর জন্য হচ্ছে আমাদের কম কম রান্না তো দুপুরের জন্য যদি রাতে নানু বা মামা আসে তাহলে আবার রান্না করবো তখন তার জন্য আলু দিয়ে দেখুন গিয়ে রাতের মাছটা রান্না করবো আর হচ্ছে এইখানে লাল শাক ভাজি খবর শাক করে করেছি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তো এখানে হচ্ছে আমি শাকটা ভাব দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি দিব দিয়ে পরিমাণ তো এখন দিয়ে দিবো পরিমাণ মতো কাঁচামরিচ কাঁচামরিচটা একটু বেশি দিলে ভালোই লাগে খেতে ঝাল ঝাম লাগে না হয় কিন্তু ঝাল লাগে না তাই বেশি করে কাঁচামরিচ দেওয়া হচ্ছে তো দেখেন এখানে আলু কিন্তু হয়ে গেছে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি আর দিয়ে কিছু পরিমাণ মেথি জন্য তো পানি হচ্ছে দিয়ে দিয়েছি পরিমাণ মতো এখন হচ্ছে এক এক করে মশলা দিয়ে দিব। পরিমাণ মতো মরিচের গুঁড়া হলুদের গুঁড়া ধনিয়া গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে দিব স্বাদ মতো লবণ মশলাটা এখন ভালো করে কষা কষানোর পর না বেগুনগুলো দিয়ে তারপর হচ্ছে ভালো করে কষাই বেগুনটা দিয়েই দিই এখানে একসাথে হয়ে যাক ডাকনা দিয়ে ডেকে দিব হতে থাকো তো দেখেন শাকটাও কিন্তু হয়ে গেছে এখন আমি ছাটনি দিয়ে ছেঁকে নিয়ে এলাম আর এখানে হচ্ছে পিঁয়াজ দিয়ে দিয়েছি বাগানটাও শাকলাম ভালো মতো কষানো হয়ে গেছে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিই দেখেন শেষ করা তুমি লক্ষ্য দিয়েছি তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দিয়ে দিব মাছের ভাজা রান্না কিন্তু প্রায় শেষ এখন শুধু দিয়ে দিব ধনে পাতা কুচিটা শুধু ঠিক আছে আপাতে থাকু তো দেখেন রান্না কিন্তু শেষ এখানে হচ্ছে ভাত তারপর হচ্ছে এখানে এই যে মাছের তরকারিটা আর আলু দিয়ে দিয়ে আর হচ্ছে এখানে লাল শাক ভাজি

জি আপু আমি বুঝতে পারছি আচ্ছা আপু আমি তো আর ক্যারোটি ড্রেস নেবো এ ডিসকাউন্ট দেওয়া যাবে না বল এত মানে অল্প প্রাইসে সেল করি বিশ্বাস করো এর মধ্যে যদি ডিসকাউন্ট চাও তাহলে আমার শরম দিবা একবার লজ্জা দিবা অল্প প্রফিটে তোমাদের কাছে এত সুন্দর সুন্দর বাটিকগুলা এত ভালো ভালো বাটিকগুলো তোমাদের কাছে সেল করি শুধু তোমরা আমার প্রাণের মানুষ এই কারণে মনের মানুষ আত্মার মানুষ বুঝছো

বোন আমি যদি আর ডিসকাউন্ট একটা দিয়ে ডিসকাউন্ট দেয় তাহলে আমার আর কিচ্ছু তো না প্রফিট একদম তোমাদের কাছ থেকে যারা বিদেশে বাইরে বাইরের দেশের মানুষ কাফুর নেয় যারা বাংলাদেশের তারা আমার সব আফুরা মামলিরা যারা বা কাফুর নাও সবার কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকা বিশ্বাস করো বিশ্বাস করো অবিশ্বাসের কিচ্ছু নাই সত্যি কথা এই জায়গায় আমি একটা একটা ফিক্সড প্রাইস রাখছি যে সবাই নিতে পারে সবাই যেন অ্যাফোর্ড করতে পারে সবাই যেন নিতে পারে

হ্যাঁ ডেলিভারি অর্ডার আছে অনেক বড় অর্ডার তো যদি দাও তাহলে আজকের মধ্যে দিয়ে দিও কালকে মাল নিয়ে আসবো আর নাই আরো এক সপ্তাহ সময় লাগবে এক সপ্তাহ পরে ভাই বুঝছনি সত্যি কথা আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বোন তাহলে ঠিক আছে ভালো থেকো হ্যাঁ আল্লাহ হাফেজ আচ্ছা ঠিক আছে ওয়ালাইকুম সালাম না তার কাপড় রুম কি কইরা লাহে আমি কি বিজনেস করুম না তার গরগুসা মু হ্যাঁ বহুতকে কত ভাড়া ভাড়ি ভাড়া ভাড়ি কইরা এই গরগুসাইতাম বিলা আইছি আমি কি বহ কতটা করব হ্যাঁ আমিও কত করি করি এই কথা কইয়া আমি আইছিলাম কুদু তার রুমটার ভিতরে আইয়া দেখি মন হই একটা গরুর ঘর গরুর ঘর সাফ পাইছি আমি হ্যাঁ আমি কাল কয়ে তার বিয়া করাই দেম তার কাল আমি বিয়া করাই দেম হ্যাঁ তে গরু গরের গরুর ঘর কইরা হ্যাঁ

ফুতর বউ আইলে কইব মা বাবা কিছু শিক্ষা দিছেনা অতছ কত পরিষ্কার তারারা রাখছি আমি চোড়বা লাগতেন আর তারা কিটা একজন হੁੱইতা এই বিছনার গুর একজন একজন গোবা খালি আর বউ হুতলে কি অবস্থা হইতো ঐবো এবার চিন্তা করে বউ হুতলে হ্যাঁ বউ এটা লাতির ছুড়ে নিছে পরে দেখি কেরমা গইরান গইরায় এবার চিন্তা করে ধর সাদর তো সব বউ যদি আনি ফুতর বউ যদি আইয়া এই রুমে হুতাই

আজ আমি সাফ করাম এপরে এভাবে আসছি দইরা ক্যামেরাটা লইয়া হ্যাঁ কুতু ভিডিও করে লই মানে তোমরা দেখাই তো আজ কাহিয়া লোকটে আজ কাহিয়া লোক আর যারু দিয়ে ফিফটি হাজারে কম যে তার তা করে বিয়ে কর তাড়াতাড়ি করে বউ আর তোর বউ আমি কি কারণে কর বুড়া বুড়ি করতাম আর আমার ফুতের বউ কি কারণে করতো হ্যাঁ তোর বউ করবো তো দেখেন এইখানে হচ্ছে আমার শাশুড়ি মা সুন্দর করে রুম টুম গুছিয়ে ফেলেছে হ্যাঁ

আরিফ ভাইয়া ইমন ভাইয়া সবাই এখানে আর ওকে ওই যে আরিফ আয়নকে কোলে নিয়ে রাখছে সাইডে কাছে না একবার কাছে এই আয়ান আর আরিফ আরিফ কোলে নিয়ে আয়নকে অনেক ছোট কি সুন্দর চাচা ভাতিজা কি সুন্দর হাসি দিয়া রইছে ছোট কালের হ্যাঁ অনেক ছোট আর এটা এই পাশেরটা হচ্ছে আরহাম আরহাম বেবি আরহামের বাবা আরহামের মা তারপর ওই পাশে হচ্ছে আরিফ